জয় গুরু। আমরা পবিত্র রওজা মোবারক জিয়ারত করার উদ্দেশ্যে আজকে যে পবিত্র দরবারটিতে এসেছি, এটি হযরত শাহ্ আব্দুল হামিদ দানেশমন্দ কুতুবুল আফতাব রহমতুল্লাহ আলাইহির পাক পবিত্র রওজা মোবারক। এই পাক পবিত্র দরবারে ওনার আরও পাঁচজন সাথী সহ আরও ভক্তবৃন্দের পবিত্র রওজা মোবারক এখানে অবস্থিত। এটি রাজশাহী জেলার বাঘাতে অবস্থিত এবং এই পবিত্র রওজা মোবারকের পাশাপাশি একটি বাঘা মসজিদ নামে পরিচিত মসজিদও এখানে রয়েছে। বাঘা মসজিদটির অবস্থান রাজশাহী জেলার সদর হতে প্রায় একচল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। সবচাইতে মজার ব্যাপার হলো, ইতিহাস ঘেঁটে যা জানা যায় তা হচ্ছে খ্রিস্টীয় পনেরোশো পাঁচে হযরত শাহদৌলা রহমতুল্লাহ আলাইহি এই অঞ্চলে বাঘের পিঠে চড়ে ঘুরে বেড়াতেন বলে এই জায়গাটির নামকরণ করা হয় বাঘা। সেই নাম অনুসারেই মসজিদটির নামকরণও করা হয় বাঘা মসজিদ। বাঘা উপজেলার সদরে বাঘা মসজিদটির অবস্থান। পাঁচশো বছরেরও পুরনো এই মসজিদটির প্রতিষ্ঠাতা সুলতান নাসিরউদ্দিন নাসিরাত শাহ। নাসিরত শাহ ছিলেন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহের জ্যেষ্ঠ পুত্র। বাঘা মসজিদটি দুইশো ছাপ্পান্ন বিঘা জমির উপর অবস্থিত আর সমভূমি থেকে প্রায় আট থেকে দশ ফুট উঁচুতে এই মসজিদটি বা রওজা মোবারকের অবস্থান। আর এই মসজিদের উত্তর পাশেই রয়েছে হযরত শাহদৌলা রহমতুল্লাহ আলাইহি তার পাঁচ সঙ্গী সহ মাজার শরীফ। মাজারগুলো পোড়া মাটিতে বাঁধানো। জনশ্রুতিতে আছে খ্রিস্টীয় পনেরোশো পাঁচ সালে হযরত শাহদৌলা দানেশমন্দ রহমতুল্লাহ আলাইহি পাঁচজন সঙ্গী সহ ইসলাম প্রচারের উদ্দেশ্যে বাগদাদ থেকে এই বাঘায় আসেন। সুলতান নাসিরত শাহ শাহদৌলা রহমতুল্লাহ আলাইহের ভক্ত ছিলেন, সেই কারণেই তিনি তার দরবারে তাদেরকে থাকার সুব্যবস্থা করে দেন। এই পবিত্র রওজা মোবারকে প্রতি বছর পাঁচশো বছরের পুরাতন এক ঐতিহ্য, তা হচ্ছে বাঘা মেলা অনুষ্ঠিত হয়। আর সেই মেলা চলে প্রায় তিন দিন ব্যাপী। আর আমরা যেদিন এই পবিত্র দরবারে গিয়েছিলাম সেদিন ছিল শুক্রবার। একে তো মেলা চলছিল, আর শুক্রবারের দিন এই পবিত্র রওজাতে ভক্তবৃন্দ আশিকানের অনেক আনাগোনা চলে। এই যে সে বাঘা দিঘি, যে দিঘিটা প্রায় বাহান্ন বিঘা জমির উপরে নির্মিত।
এই দিঘিটির পাশেই সেই ঐতিহ্যবাহী বাঘা মসজিদ, যে মসজিদটির কথা আমরা সকলেই প্রায় জানি। মানুষ হয়েও আমরা সবাই মানবিক গুণাবলীগুলোকে হারিয়ে হিংস্রতার রূপ ধারণ করেছি। সবাই অলি আউলিয়া রওজা মোবারক জিয়ারত করবেন, তাদের কাছে মানুষ হওয়ার যে গুণাগুণ তা অর্জনের চেষ্টা করবেন। জয় গুরু।